ওম শান্তি। আজ 20 জুন 2025, প্রাতঃমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। আজ মিষ্টি মিষ্টি বাবা বলছেন, মিষ্টি বাচ্চারা, বাবার ভালোবাসা নিতে চাইলে আত্ম অভিমানী হয়ে বসো। বাবার থেকে আমরা স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি, এই খুশিতে থাকো। তো বাবা বলছেন, বাবার ভালোবাসা যদি আমরা গ্রহণ করতে চাই, নিতে চাই, কারণ আত্মার তো শক্তি কমে গেছে, আমাদের আত্মার মধ্যে জ্ঞান গুণ শক্তি যেটা আমরা 5000 বছর আগে নিয়ে এসেছিলাম, আত্মার মধ্যে ছিল। তো আমরা জন্ম মৃত্যুর চক্রে আস্তে আস্তে কর্ম করতে করতে আত্মার তো জ্ঞান গুণ শক্তি এখন ক্ষয় হয়ে গেছে। তো বাবার থেকে নিয়ে এখন আবার আমরা ভরপুর হব, কিন্তু বাবার থেকে নিয়ে ভরপুর হতে চাইলে নিজেকে আত্মা মনে করে বসতে হবে বাবার কাছে, আত্মা মনে করে বাবাকে স্মরণ করতে হবে। কারণ বাবা তো শরীরের পিতা নয়, বাবা তো আত্মার পিতা। এই জন্য আত্মা ভেবে বাবাকে স্মরণ করলে তবেই কিন্তু বাবার থেকে আমাদের মধ্যে জ্ঞান গুণ শক্তি আসতে থাকবে। তো বাবা বলছেন, বাবার থেকে আমরা তো এখন স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি, এই খুশিতে সব সময় আমাদের থাকা উচিত। কারণ এই দুনিয়া কেউ মারা গেলে কি বলে যে স্বর্গবাসী হয়েছে, তার মানে স্বর্গ এতই আকর্ষণীয়, এতই সুখের যে সবাই আশা রাখে স্বর্গে যাওয়ার, কিন্তু যেতে তো পারে না। তো যাবে কারা? যারা বাবার কাছে এখন পড়াশোনা করছে, বাবার শ্রীমতে চলছে। তাই বাবা বলছে তোমাদের অনেক খুশিতে থাকা উচিত। প্রশ্ন, সঙ্গম যুগে তোমরা ব্রাহ্মণদের ফরিস্তা হওয়ার জন্য কোন গুপ্ত পরিশ্রম করে থাকো? উত্তর, তোমাদের অর্থাৎ ব্রাহ্মণদের পবিত্র হওয়ারই গুপ্ত পরিশ্রম করতে হয়। তোমরা ব্রহ্মার সন্তানেরা সঙ্গম যুগে হলে ভাই বোন। ভাই বোনের মধ্যে নোংরা দৃষ্টি থাকতে পারে না। স্ত্রী পুরুষ একসাথে থাকলেও নিজেদের বিকে মনে করে থাকো। এই স্মৃতির দ্বারা যখন সম্পূর্ণ পবিত্র হবে তখন ফরিস্তা হতে পারবে। তো বাবা বলছেন যে আমরা তো এখন আত্মারা ব্রাহ্মণ, প্রজাপিতা ব্রহ্মার মুখবংশাবলী সন্তান, তাই আমরা এখন বিকে বা ব্রাহ্মণ। তো বাবা বলছেন যে তোমরা তো ব্রহ্মার সন্তানেরা সঙ্গম যুগে ভাই বোন, এই জন্য তোমাদের মধ্যে বাবা বলছেন কি কোনো বিকার থাকা উচিত নয়, কারণ বিকার নিয়ে তো স্বর্গে যাওয়া যাবে না, তাই না? না পরমধামে আমরা যেতে পারবো আত্মারা, আত্মার দাগ না মিটিয়ে আর না স্বর্গে যাওয়া যাবে। তাই বাবা এখন আমাদেরকে শতপ্রধান বানাতে এসেছেন। তো বাবা বলছেন যতক্ষণ না তোমরা সম্পূর্ণ পবিত্র হবে ততক্ষণ ফরিস্তা হতে পারবে না। ওম শান্তি।
মিষ্টি মিষ্টি বাচ্চারা নিজেকে আত্মা মনে করে এখানে বসতে হবে। এই রহস্য বাচ্চারা তোমাদেরও বোঝাতে হবে। আত্ম অভিমানী হয়ে বসলে তবে বাবার সাথে ভালোবাসা থাকবে। তো বাবা বলছেন যে তোমরা যদি আত্মা মনে করে বাবার সাথে স্মরণ করো, বাবাকে স্মরণ করো বা বাবার কাছে বসো, তবেই কিন্তু বাবার থেকে শক্তি আসবে। এই জন্য আত্মা মনে করে বাবার কাছে বসতে হবে, কিন্তু দেহ মনে করে নয়, দেহবানে নয়। বাবা আমাদের রাজযোগ শেখাচ্ছেন, বাবার থেকে আমরা স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি। তো বাবার থেকে রাজযোগ শিখে কী হচ্ছে, আমরা আত্মারা এই শরীরের কর্মেন্দ্রিয়ের ওপরে কন্ট্রোলিং করতে পারছি, কন্ট্রোলিং পাওয়ার এসে যাচ্ছে। আমরা আত্মা এই শরীরের মালিক। তো এখন আমরা আত্মারা বাবার থেকে রাজযোগের মাধ্যমে রাজযোগ শিখে আমরা স্বরাজ্য পেয়েছি, অর্থাৎ নিজের কর্মেন্দ্রিয়ের ওপরে এখন আমরা কন্ট্রোল করছি। এই স্মরণ যেন সারাদিন বুদ্ধিতে থাকে, এতেই পরিশ্রম রয়েছে। তো বাবা বলছেন এখন আমরা বাবার থেকেই স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি, এটা যেন সবসময় মনে থাকে। কিন্তু বাবা বলছেন বাচ্চারা তো ভুলে যাও, তাই বলছেন এটাতেই পরিশ্রম তোমাদের। এটা বারবার ভুলে গেলে তখন খুশির পারদ ডাল হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়। তো বাবা বলছেন আমরা বাবার থেকে এখন স্বর্গের উত্তরাধিকার গ্রহণ করছি, এটা ভুলে যাও বলেই তোমাদের খুশি থাকে না, যতটা থাকা উচিত খুশি, বাবা বলছেন খুশি থাকে না। তো বাবা এখন কি বলছেন, নিজেকে আত্মা মনে করো তোমরা। অবশ্যই কলিযুগের শেষে আর সত্যযুগ আদির সঙ্গমেই এই মেলা বসেছিল। আত্মার পরমাত্মার যে মিলন মেলা, এটা কখন হয়? কলিযুগের শেষ আর সত্যযুগের আদির সঙ্গমে, অর্থাৎ শুরুর সময় হয়। আজ বাচ্চাদের টপিকের ওপর বোঝানো হচ্ছে। তোমাদের তো অবশ্যই টপিক নিতে হবে। উচ্চতমের চেয়েও উচ্চ ভগবান, আবার নিচে এলে ব্রহ্মা বিষ্ণু শঙ্কর। তো উঁচুর থেকে উঁচু হলেন শিব বাবা। তারপর বাবা যখন এখানে আসেন এই দুনিয়াতে, তখন বাবা এসে কী করেন? আগে সূক্ষ্মবতন রচনা করেন, তারপরে ব্রহ্মা বিষ্ণু শঙ্করকে রচনা করেন। তো বাবা আর দেবতারা, তো ব্রহ্মা বিষ্ণু শঙ্কর তো দেবতা, এরা তো ভগবান নয়, ভগবান তো শিব। এই জন্যই ভক্তিমার্গেও কী বলা হয়, ব্রহ্মা দেবতায় নম, বিষ্ণু দেবতায় নম, শঙ্কর দেবতায় নম। কিন্তু শিব বাবার ক্ষেত্রে কী বলা হয়, শিব পরমাত্মায় নম, শিব দেবতায় নম কিন্তু কেউ বলে না। তো মানুষের এটা জানা নেই যে শিব আর ব্রহ্মা বিষ্ণু শঙ্করের সম্বন্ধ কী। তো এই দুনিয়াতে তো কেউ জানে না। তো এখন বাবা এসে কি বলেছেন, শিব হলেন ব্রহ্মা বিষ্ণু শঙ্করেরও পিতা, রচয়িতা। আর ব্রহ্মা বিষ্ণু শঙ্কর হলেন কি, রচনা।
তাদের জীবন কাহিনী কারোরই জানা নেই। ত্রিমূর্তির চিত্র হলো নামি দামি। তো ব্রহ্মা বিষ্ণু শঙ্করের তো চিত্র বানিয়ে দেয়, তো বাবা বলছেন বাকি আর কিছুই জানে না যে এই তিনজনই হলো দেবতা। কেবল এই তিনেরই কি ধর্ম হয় নাকি? ধর্ম তো বড় হয়, ডিটি ধর্ম অর্থাৎ দেবী দেবতা ধর্ম। এরা হলেন সূক্ষ্মবতনবাসী, ওপরে হলেন শিব বাবা, মুখ্য হলেন ব্রহ্মা আর বিষ্ণু। তো বাবা বলছেন এদের মধ্যেও ব্রহ্মা আর বিষ্ণু মুখ্য। কারণ কি, ব্রহ্মার দ্বারা কোনো নতুন দুনিয়ার স্থাপনা করছেন বাবা, আর বিষ্ণুর দ্বারা আবার পালনা করাবেন নতুন দুনিয়াকে। তো বাবা এখন বোঝান যে তোমাদের টপিক দিতে হবে, যিনি ব্রহ্মা তিনি বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা কিভাবে হয়। তো বাবা বলছেন যে ব্রহ্মা থেকে বিষ্ণু হতে তো 1 সেকেন্ড লাগে, কিন্তু বিষ্ণু থেকে ব্রহ্মা হতে 5000 বছর সময় লেগে যায়। অর্থাৎ বিষ্ণু মানে কি? লক্ষ্মীনারায়ণ। সত্যযুগে এই লক্ষ্মীনারায়ণের আত্মাকে 5000 বছর লাগে নিচে নামতে। তো 5000 বছর পর যখন কলিযুগের শেষে, তখন এই বিষ্ণু বা নারায়ণের আত্মা কী হয়? ব্রহ্মার পার্ট প্লে করে। আবার ব্রহ্মা থেকে, ব্রহ্মা মানে সঙ্গম যুগের পুরুষার্থী, পুরুষার্থ করছেন। তো সঙ্গম যুগ থেকে ব্রহ্মা থেকে আবার বিষ্ণু হতে মাত্র 1 সেকেন্ড সময় লাগে। তো বাবা বলছেন এটা বোঝাতে হবে। তোমরা যেমন বলো আমি শূদ্র থেকে ব্রাহ্মণ, ব্রাহ্মণ থেকে দেবতা, সেরকম এনারও সর্বপ্রথম ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা। তারা তো বলে দেয় আত্মাই পরমাত্মা, পরমাত্মাই আত্মা। এই দুনিয়া ওরা কি বলেছে, নিজেকে এই শরীরকে ভেবেছে আমি, আর আমাদের শরীরের মধ্যে যে আত্মা রয়েছে তো বলে দিয়েছে এই আত্মাই পরমাত্মা। অর্থাৎ আমাদের শরীরের মধ্যে যে আত্মা রয়েছে সে হচ্ছে ভগবান পরমাত্মা, আর আমরা হচ্ছি শরীর। কিন্তু বাবা বলছে না, শরীর তো জড় পদার্থ, তুমিই আত্মা, আর পরমাত্মা আলাদা। বাবা তো পরমধামে থাকেন। কেউ বলে পরমাত্মা কৃষ্ণের দেহে আসে। যদি কৃষ্ণের দেহে আসে আবার তবে ব্রহ্মার পাঠ শেষ হয়ে যায়। তো বাবা বলছেন পরমপিতা পরমাত্মা যদি কৃষ্ণের দেহে এসে পড়াতেন তাহলে তো ব্রহ্মার পাঠ দেখানোই হতো না, তাই না? তো কৃষ্ণ তো হলেন সত্যযুগের প্রথম প্রিন্স, সেখানে পতিত কিভাবে হতে পারে যাকে এসে পবিত্র করবে? তো বাবা এই দুনিয়াতে এসেছেন কি জন্য? শিব বাবা, আমরা যখন দেবী দেবতারা যখন দ্বাপর থেকে বিকারে চলে যায় তখন দুঃখ আসে, তখন পুজো করতে শুরু করে। তো দেবী দেবতাদের আত্মারাই দ্বাপর থেকে পরমপিতা পরমাত্মা শিব বাবাকে আহ্বান করেছে, ডেকেছে যে হে পতিত পাবন এসো, তুমি আসলে আমরা তোমার ওপর বলিহার যাব, সমর্পণ হয়ে যাব। তো পরমপিতা পরমাত্মাকে আমরাই ডেকেছি। তো বাবা এখন এসেছেন কিসের জন্য না, যেহেতু আমরা ডেকেছি পতিত পাবন এসো, আমাদের পতিত থেকে পবিত্র করে ঘরে ফিরিয়ে নিয়ে চলো, এটা আমরা বলেছি দ্বাপর থেকে। এই কারণেই বাবা এসেছেন কলিযুগের শেষে এসে বাবা এখন আত্মাদেরকে পবিত্র বানিয়ে ঘরে ফিরিয়ে নিয়ে যাবেন শান্তিধামে, তারপর আবার সত্যযুগে আমরা চলে আসবো পার্ট প্লে করতে। তাই বাবা বলছেন, বাবা যদি কৃষ্ণের শরীরে আসতেন তো এটা তো দরকার নেই কৃষ্ণের শরীরে আসা, কারণ কৃষ্ণ তো সত্যযুগের প্রথম রাজকুমার। আর কৃষ্ণ যখন সত্যযুগে থাকবে ওই সময় তো বিকারই থাকবে না, ওখানে তো শতপ্রধান দুনিয়া। তাই বাবা বলছেন সত্যযুগে কৃষ্ণ তো প্রথম রাজকুমার, ওখানে যেহেতু বিকার থাকবে না, ওখানে এই জন্য কেউ বাবাকে আহ্বানও করবে না, আর বাবার ওখানে যাওয়ার প্রয়োজনও পড়বে না। তাহলে কি করে কৃষ্ণের শরীরে বাবা প্রবেশ করবেন? তো এটা মিথ্যা। তো বাবা বলছেন একদমই এটা ভুল কথা। বাবা বলছেন ব্রহ্মা থেকে বিষ্ণু, বিষ্ণু থেকে ব্রহ্মা কিভাবে হয়ে ওঠে ওনার জীবন কাহিনী বলা হয়, কারণ এনার কানেকশান আছে। তো বাবা বলছেন এভাবেই কাউকে বোঝানোর সময় শুরু করতে হবে। ব্রহ্মা থেকে বিষ্ণু এক সেকেন্ডে, বিষ্ণু থেকে ব্রহ্মা হতে 84 জন্ম লাগে। এইটা খুবই বোঝার ব্যাপার। তো এখন বাবা বলছেন এখন তো তোমরা হলে ব্রাহ্মণ কুলের, তো প্রজাপিতা ব্রহ্মার ব্রাহ্মণ কুল কোথায় গেল? তো বাবা বলছেন যে এই যে ব্রহ্মার আত্মা এখন, ব্রহ্মা বাবার যে আত্মা এখন বাবার কাছে পুরুষার্থ করে রাজযোগ শিখে শ্রীমতে চলে, এই ব্রহ্মার আত্মাই কি হয়ে যাবে? কৃষ্ণ হয়ে সত্যযুগের চলে যাবে প্রথম রাজকুমার হয়ে। তো রাধা কৃষ্ণ এরা তো বড় হয়ে সত্যযুগে যখন গদিতে বসবে তখন এদের নাম কি হয়ে যাবে? শ্রীলক্ষ্মী আর শ্রীনারায়ণ। তো শ্রীলক্ষ্মী শ্রীনারায়ণের কম্বাইন্ড রূপকেই বলা হয় বিষ্ণু। বিষ্ণু মানে আলাদা কোনো আত্মা নেই, বিষ্ণু কথার মানেই হচ্ছে লক্ষ্মীনারায়ণের কম্বাইন্ড স্বরূপকে বলা হয়। তো এই জন্য বিষ্ণুর চারটে হাতও দেখানো হয়, অর্থাৎ কি দুটো হাত নারায়ণের, দুটো হাত লক্ষ্মীর। এই লক্ষ্মীনারায়ণের আত্মা শুধু লক্ষ্মীনারায়ণের আত্মা নয়, সত্যযুগের সমস্ত আত্মারাই আস্তে আস্তে এরা সেকেন্ড বাই সেকেন্ড কর্ম করতে করতে আস্তে আস্তে নিচে নামতে থাকে। আত্মার যে ডিগ্রি কম হতে থাকে সত্যযুগ থেকেই, একটু একটু করে সত্যযুগে 16 কলা থেকে তারপর 14 কলা, তারপর 12 কলা, এইভাবে করতে করতে সত্যযুগ থেকে ত্রেতা, ত্রেতা থেকে দ্বাপর, দ্বাপর থেকে কলিতে এসে এই যে নারায়ণের আত্মাই হয়ে যায় ব্রহ্মার আত্মা, একদম কলিযুগের শেষে। তাই বাবা বলছেন যে ব্রহ্মা হচ্ছে সঙ্গম যুগের পুরুষার্থী স্বরূপ। তো ব্রহ্মা বাবা এখানে পুরুষার্থ করে বাবা শ্রীমতে চলে বিষ্ণু হয়ে, অর্থাৎ লক্ষ্মী বা নারায়ণ হয়ে সত্যযুগে চলে যাচ্ছে, এটাই বাবা বোঝাতে চেয়েছেন। তো প্রজাপিতা ব্রহ্মার ব্রাহ্মণকুল কোথায় গেল? তো বাবা বলছেন প্রজাপিতা ব্রহ্মার ব্রাহ্মণকুল তো এই যে এখন এখানে সঙ্গমে। তো নতুন দুনিয়া হলো সত্যযুগ, সেখানে তো প্রজাপিতা থাকেন না। তো কলিযুগেও প্রজাপিতা থাকেন না, তিনি থাকেন সঙ্গম যুগে। প্রজাপিতা অর্থাৎ প্রজা, অর্থাৎ প্রজাদের পিতা। তো প্রজা মানে সন্তান, আর তাদের পিতা ব্রহ্মা, অর্থাৎ জীবাত্মার পিতা হচ্ছেন ব্রহ্মা, আর আত্মার পিতা হচ্ছেন শিব বাবা।
শূদ্র থেকে তোমরা এখন ব্রাহ্মণ হয়েছ। বাবা ব্রহ্মাকে অ্যাডপ্ট করেছেন। শিব বাবা এনাকে কিভাবে রচনা করেছেন এটা কেউ জানে না। তো ত্রিমূর্তিতে রচয়িতা শিবের চিত্রই নেই, তাহলে কিভাবে জানতে পারা যাবে যে উচ্চতমের চেয়েও উচ্চ হলেন ভগবান? তো বাবা বলছেন ত্রিমূর্তিতে এই দুনিয়াতে কি বলে দিয়েছে, ব্রহ্মা বিষ্ণু শঙ্কর ত্রিমূর্তি, কিন্তু ত্রিমূর্তি হলেন শিব বাবা, কারণ শিব বাবাই এই তিনজনকে রচনা করেছেন। বাবা বলছেন আমরা তো এতদিন শূদ্র ছিলাম, শূদ্র অর্থাৎ দাস। কার দাসত্ব করেছি? কর্মেন্দ্রিয়ের দাসত্ব করেছি। তো এই জন্য বাবা বলছেন কি এখন আমরা বাবার সন্তান হয়েছি, অর্থাৎ বাবা এসে কি বললেন, ব্রহ্মা বাবার মুখের দ্বারা আমাদের অ্যাডপ্ট করলেন। আর কি বললেন যে তোমরা শরীর নও, তোমরা আত্মা আর আমার সন্তান তুমি। তো এই জন্য আমরা হয়ে যাই প্রজাপিতা ব্রহ্মার মুখবংশাবলী সন্তান। আর সব কিছুর রচয়িতা হলেন কে? শিব বাবা। তো প্রজাপিতা ব্রহ্মা কোথাকার? অবশ্যই বলা হবে সঙ্গম যুগের। এটা হলো পুরুষোত্তম সঙ্গম যুগ, অর্থাৎ এই সঙ্গম যুগেই আমরা আত্মারা শ্রেষ্ঠ হচ্ছি, দেবী দেবতার যোগ্য তৈরি হচ্ছি বাবার কাছে পড়াশোনা করে। বাবা বলছেন যে তোমরা আত্মিক পাণ্ডা হয়ে উঠছ, তোমাদের হলো রুহানি যাত্রা বা আত্মিক যাত্রা, যা তোমরা বুদ্ধি দ্বারা করে থাকো। বাবা বলছেন যে আমরা হচ্ছি রুহানি পাণ্ডা। পাণ্ডা কি করে? এই দুনিয়াতে ভক্তিমার্গেও কোনো মন্দিরে তীর্থে পাণ্ডারা থাকে, তারা দর্শনার্থীদের কি করে নিয়ে যায়, শর্টকাট রাস্তা দেখিয়ে নিয়ে যায়। তো বাবা বলছেন আমরাও হচ্ছি এখানে পাণ্ডা, কিন্তু আত্মিক পাণ্ডা আমরা। এই দুনিয়াতে পাণ্ডারা কোনো তীর্থে দেহধারীদেরকে নিয়ে যায় মূর্তি দর্শন করার জন্য, আর এখানে আমরা আত্মারা, রুহানি পাণ্ডারা, আমরা আত্মারা আত্মাদেরকে পরমাত্মার সাথে পরিচয় করিয়ে দিই। আর আত্মার ঘর পরমধামের সাথে, যেখানে ভগবানের ঘর বা আত্মাদের ঘর পরমধামে রাস্তা সবাইকে দেখিয়ে দিই, শর্টকাট রাস্তা। শর্টকাট রাস্তা মানে কি? আত্মা ভেবে পরমাত্মাকে স্মরণ করতে হয় এখানে, বাকি তো আর কিছুই না। তো এই জন্য বাবা বলছেন কি তোমরা হচ্ছে, তোমাদের হলো রুহানি যাত্রা বা আত্মিক যাত্রা। বাবা বলছেন তোমরা জানো যে এখন আমরা হলাম ব্রাহ্মণ সম্প্রদায়ের, এরপর দৈবী সম্প্রদায়ের অর্থাৎ বিষ্ণু সম্প্রদায়ের হব। তো বাবা বলছেন এখন তো আমরা শিব বাবার সন্তান, ব্রহ্মা বাবার মুখবংশাবলী সন্তান, এই জন্য ব্রাহ্মণ সম্প্রদায়ের। এরপর আমরা দৈবী সম্প্রদায়ের হব, অর্থাৎ বিষ্ণু মানে লক্ষ্মী নারায়ণের সম্প্রদায়ের চলে যাব সত্যযুগে। সত্যযুগে দেবী দেবতারা তো হলো বিষ্ণু সম্প্রদায়ের, সেখানে চতুর্ভুজের প্রতিমা থাকে যাতে বুঝতে পারা যায় যে এরা হলো বিষ্ণু সম্প্রদায়ভুক্ত। এখানে প্রতিমা হলো রাবণের, তো রাবণ সম্প্রদায় আছে, অর্থাৎ আসুরিক সম্প্রদায়। তো বাবা বলছেন ব্রাহ্মণও এখানে আবার দেবতা এখানেই হবে। তো বাবা বলছেন এখানেই আমরা এখন সঙ্গমে ব্রাহ্মণ, আবার আমরা এখানে দেবতার মতন হয়ে উঠছি। বাবা বলছেন ব্রাহ্মণও এখানে আবার দেবতা এখানেই হবে। ডিনাইস্টি এখানেই হয়। ডিনাইস্টি রাজত্বকে বলা হয়। বিষ্ণুর ডিনাইস্টি আছে, ব্রাহ্মণদের ডিনাইস্টি বলা হবে না। ডিনাইস্টি রাজত্ব চলে, একের পেছনে দ্বিতীয়, এরপর তৃতীয়। এখন তোমরা জানো যে আমরা হলাম ব্রাহ্মণ কুলভূষণ, আবার দেবতা হয়ে উঠি। তো বাবা বলছেন ব্রাহ্মণদের ডিনাইস্টি তো হবে না, কারণ এখানে তো ব্রাহ্মণ জন্ম তো 100 বছরের জন্য, এরপর তো এই দুনিয়া বিনাশ হয়ে গিয়ে আমরা বিষ্ণুর ডিনাইস্টিতে চলে যাব। ওখানে বাবা বলছেন একের পেছনে দ্বিতীয়, দ্বিতীয়র পেছনে তৃতীয়, অর্থাৎ কি ওখানে প্রথম লক্ষ্মীনারায়ণ যখন রাজত্ব করবে, তারপর পরের দ্বিতীয় জন্মে কি বলা হবে দ্বিতীয় লক্ষ্মীনারায়ণ, তারপরে তৃতীয় লক্ষ্মীনারায়ণ যখন গদিতে বসবে। প্রথম লক্ষ্মীনারায়ণ গদিতে বসলে বলা হবে প্রথম লক্ষ্মীনারায়ণ, তারপরে দ্বিতীয়, তৃতীয় লক্ষ্মীনারায়ণ, এইভাবে চলবে। তো বাবা বলছেন এখন তোমরা জানো যে আমরা হলাম ব্রাহ্মণ কুলভূষণ, এখন আমরাই দেবী দেবতা হয়ে উঠছি বাবার কাছে পড়াশোনা করে, আবার ব্রাহ্মণ থেকে দেবতা হব আমরা। কত অর্থ একদম ক্লিয়ার। তো আমরা অর্থাৎ ব্রাহ্মণরাই বিষ্ণুপুরীর মালিক হয়ে উঠি। বাবা এখন বলেন কেবলমাত্র মামেকম স্মরণ করো। এই কথা তো ভক্তিমার্গের গীতাতেও আছে যে মামেকম শরণম ব্রজ, সর্বধর্মানি পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, অর্থাৎ এখন তোমরা সব ধর্ম পরিত্যাগ করে, অর্থাৎ বাবা বলছেন দেহের ধর্ম পরিত্যাগ করে, বাবা বলছেন যে একমাত্র নিজেকে আত্মা মনে করে বাবাকে স্মরণ করো। ধ্যান করার তো কথাই নেই, গুরু তো স্মরণে আছেনই। বিশেষভাবে বসে স্মরণ করলে কি স্মরণে আসবে? আর ওনার গুরুর ভাবনা ছিল যে এই ভগবান আছেন, তো দেখলেই কি ওনার আত্মা বেরিয়ে গিয়ে আমার মধ্যে লীন হয়ে গেল? ওনার আত্মা কোথায় গিয়ে বসলো, তারপর কি হলো, কিছুই বর্ণনা নেই। তো এই দুনিয়াতে বলে দিয়েছে না যে আমি আত্মা জ্যোতি জ্যোতিতে বিলীন হয়ে যাবে। তো বাবা বলছেন আত্মা ওরকম আত্মার সাথে লীন হয়ে যায় না কখনো। আত্মা তো অজর অমর অবিনাশী। আত্মা এক শরীর ছেড়ে দ্বিতীয় শরীরে গিয়ে প্রবেশ করে। খুশি হলো যে আমার ভগবানের সাথে সাক্ষাৎকার হয়েছে। তো বাবা বলছেন ভগবানকে সেটা জানে না। তো অনেক সময় বাবা বলছেন সাক্ষাৎকার করে খুশি হয়ে যায়, কিন্তু ভগবান যে কে সেটাই তো জানা নেই। ভগবান বোঝান সিঁড়ির চিত্রের ওপরে তোমরা বোঝাও, ওটা হলো ভক্তিমার্গ। তোমরা জানো যে এক হলো ভক্তির নৌকা, দ্বিতীয় হলো জ্ঞানের। জ্ঞান আর ভক্তি আলাদা। বাবা বলেন আমি তোমাদের কল্প পূর্বে জ্ঞান দিয়েছিলাম, বিশ্বের মালিক বানিয়েছিলাম। বাবা প্রতি কল্পে কল্পে এসে আমাদেরকে রাজযোগ শিখিয়ে বিশ্বের মালিক করে দিয়ে যান।
বাবা বলছেন এই সৃষ্টিরূপী বৃক্ষ হলো ফুলদানি, এর মধ্যে তোমাদের ধর্ম। ফুলদানিতে যেমন ভ্যারাইটি ফুল থাকে, সেরকমই বাবা বলছেন এখানেও তোমাদের ধর্ম, আবার এর থেকে তিনটি ধর্ম বের হয়, আবার ওর থেকে বৃদ্ধি পেতে থাকে। অর্থাৎ আমাদের ধর্ম আদি সনাতন দেবী দেবতা ধর্ম, তারপর আবার তিনটে ধর্ম কি? ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান, এই ধর্ম আসে। তো এদের থেকে আবার আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। তো এইভাবে এই বৃক্ষ সম্পূর্ণ হয়, কত শাখা প্রশাখা ইত্যাদি বের হতে থাকে। অর্থাৎ অনেক ধর্ম এখন হয়ে গেছে। যারা শেষের দিকে আসে তাদের কদরও বেড়ে যায়। বটবৃক্ষ যেমন তার গোড়াই নেই, কিন্তু সমস্ত বৃক্ষ দাঁড়িয়ে রয়েছে। যেমন বোটানিক্যাল গার্ডেনে দেখা আছে একটা বটগাছ, তো ওই বটগাছের আসল যে মূল সেটাই নেই, নানার কিন্তু অন্যান্য আরও যে ঝাড়ি বেরিয়েছে, বটগাছটা তো রয়ে গেছে, কিন্তু আসল যে মূল কাণ্ডটা সেইটা নেই। তো সেরকমই এই দুনিয়াতে বাবা বলছে কি সব ধর্ম রয়েছে, অথচ আসল যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম সেইটা নেই, বাকি অন্যান্য ধর্ম রয়েছে যেগুলো পরে এসেছে, আর প্রথম যে ধর্ম সেটাই নেই এখন আর কি, সেটা আবার স্থাপনা হচ্ছে, বাবা করছেন। তো দেবী দেবতা ধর্ম শেষ হয়ে পড়ে আছে, একদম হেলে পড়েছে। ভারতবাসী নিজের ধর্মকে একেবারে জানেই না, আর সকলে নিজের ধর্মকে জানে। তো এই দুনিয়াতে বাবা বলছেন ইসলাম, মুসলিম, খ্রিস্টান এরা কিন্তু নিজের ধর্মকে জানে, কিন্তু আমরা ভারতবাসীরা আমাদের যে আদি সনাতন দেবী দেবতা ধর্ম সেটাকে আমরা জানি না। এই কল্পবৃক্ষ আর সৃষ্টিচক্রকে এখন তোমরা জেনে গেছো। দেবী দেবতা ধর্মের নামই হারিয়ে ফেলেছে। বাবা আবার সেই দেবী দেবতা ধর্ম স্থাপন করে বাকি সমস্ত ধর্মের বিনাশ করে দেন। গোলার চিত্র দিকেও অবশ্যই মনোযোগ দেওয়া উচিত। তো বাবা বলছেন গোলার চিত্র যেটা সৃষ্টিচক্রের চিত্র, এই চিত্র দেখলে বোঝা যায় যে বাবা কী বলছেন, এখন তো শুধুমাত্র আদি সনাতন দেবী দেবতা ধর্মের আত্মারাই রাজত্ব করবে স্বর্গে, বাকি অন্যান্য ধর্ম তো এখন পরমধামে থাকবে, তারা আবার দ্বাপর থেকে আসবে, 2500 বছর পর থেকে আসবে। তোমরা অর্থাৎ ব্রাহ্মণ বাচ্চারা হলে সঙ্গম যুগে ভাই বোন এখন। তাই বাবা বলছেন তোমাদের মধ্যে কোনো রকম যেন ঘৃণ্য দৃষ্টি না থাকে। আমরা হলাম বিকে, এটা ভুলে গেলে শেষ হয়ে যাবে। এতে খুবই গুপ্ত পরিশ্রম আছে। যদিও যুগল ভেবে থাকে কার কি জানা আছে, তারা নিজেরা জানে যে আমরা হলাম বিকে ফরিস্তা। ফরিস্তা অর্থাৎ যার এই দেহ আর দুনিয়ার সাথে, দেহের দুনিয়ার সাথে কোনো রিস্তা নেই, মন বুদ্ধির দ্বারা, তারা হলো ফরিস্তা। অর্থাৎ আত্মিক স্থিতি, লাইটের শরীর, হালকা একদম, হাত লাগাতে নেই। বাবা বলছেন এরকম করতে করতে সূক্ষ্ম বতনবাসী ফরিস্তা তোমরা হয়ে যাবে।
বাবা বলছেন ফরিস্তা হতে গেলে পবিত্র থাকতে হয়। তো বাবা কি বলেন, এখন তোমরা পবিত্র দুনিয়ায় যেতে চলেছ, তোমাদের পবিত্র হতে হবে আত্মাদেরকে। এই জন্য একটা অনুভব যে দ্বিতীয় চন্দ্রগুপ্ত এখন ধননন্দের মেয়ে দুর্ধরার যখন প্রেমে পড়ে, তখন দ্বিতীয় চন্দ্রগুপ্ত চাণক্যকে জিজ্ঞাসা করে যে আচ্ছা, প্রেম করা কি অপরাধ? তো চাণক্য কি বলেছিলেন? চাণক্য বলেছিলেন যে না, প্রেম করা ভালোবাসা অপরাধ নয়, কিন্তু যে পদাতিক সৈন্য হবে, যে অশ্বারোহী সৈন্য হবে তার জন্য ঠিক আছে, যে কিষান হবে তার জন্য ঠিক আছে, কিন্তু যে ভারতের সম্রাট হবে তার জন্য প্রেম ভালোবাসা অপরাধ। তো বাবা কি বলছেন, তোমরাও তো বিশ্বের মালিক হতে চলেছ এখন, তো ফরিস্তা হতে হবে তার আগে, তো তোমাদের পবিত্র হতে হবে, তোমাদের জন্য অপবিত্র হওয়া অপরাধ। এনার মধ্যে শিব বাবা আসেন, ইনি তো দেহধারী, তাই না? অর্থাৎ ব্রহ্মা বাবার কথা বলা হচ্ছে। শিব বাবা তো ব্রহ্মা বাবার শরীরে প্রবেশ করে জ্ঞান শোনাচ্ছেন। বাচ্চারা এখন তো বাবার থেকে উত্তরাধিকার প্রাপ্ত হচ্ছে, তারা নিজেদের ঈশ্বর বলে। এরপর তাদের থেকে কি প্রাপ্ত হয়, কত ক্ষতি হয় ভারতবাসীদের। তো অনেকে এই দুনিয়াতে কি বলে দেয়, আমি শিব, তো আমি ভগবান। তো বাবা বলছেন কী প্রাপ্ত হবে তাদের থেকে? তো এর জন্য ভারতবাসীদের ক্ষতি হয়ে যায়, ভারতবাসী একদম দেউলিয়া হতে থাকে। অর্থাৎ এখন তো কিছুই নেই ভারতের, অথচ ভারতে ছিল স্বর্গ। প্রজাদের থেকে ভিক্ষা চাইতে থাকে, কুড়ি কুড়ি বছরের জন্য লোন নেয়, আবার ফেরত কি আর দেয়? দাতা আর গ্রহীতা দুজনেই শেষ হয়ে যাবে, খেলাই শেষ হয়ে যাবে। মাথার ওপর অনেক বিঘ্ন রয়েছে। তো বাবা বলছেন এই যে এক দেশ আরেক দেশের থেকে কি হয়, লোন নিতে থাকে। তো বাবা বলছেন যে ফেরত তো আর দিতে পারে না, কারণ যে দেশ নিয়েছে বা যে দেশ দিয়েছে কেউই তো থাকবে না, সবই শেষ হয়ে যাবে। তো তাই বাবা বলছেন কি খেলাই তো শেষ হয়ে যাবে, এই সুখ দুঃখের খেলা এখন 5000 বছরের জন্য যেটা চলে, এখন তো আর অল্প সময় বাকি। তো বাবা বলছেন মাথার ওপর তো অনেক বিঘ্ন রয়েছে না, কারণ কর্মের ফল তো দেউলিয়া, অসুস্থতা ইত্যাদি অনেক রকম। তো যেহেতু প্রত্যেকের মাথার ওপর অনেক বোঝা, পাপের বোঝা, এই জন্য দেউলিয়া হতে থাকে, অসুস্থ হতে থাকে। কেউ বিত্তশালীদের কাছে রেখে দেয় আর তারা দেউলিয়া করে দেয়। তো গরিবদের কত দুঃখ হয়, পায়ে পায়ে দুঃখ আর দুঃখই আছে। হঠাৎ করে বসে বসে মরে যায়, এটা হলোই মৃত্যুলোক। তো এই দুনিয়াতে কী হয়, বসে বসে থেকেও হঠাৎ করে মারা যায়। এখন তো মৃত্যুর কোনো বয়স লাগে না। তাই বাবা বলছেন এটা তো মৃত্যুলোক, আর মরলোকে তোমরা এখন যাচ্ছ, যেখানে তোমাদের সংকল্পের দ্বারা তোমরা শরীর ছাড়বে, ওখানে তো মৃত্যু বলে কিছু হয় না।
अच्छा, मीठे मीठे सिकीलधे बच्चों प्रति मात पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों के रूहानी बाप दादा को पदम गुना नमस्ते, नमस्ते, नमस्ते। Thank you বাবা, শুক্রিয়া বাবা। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, বিচার সাগর মন্থন করে ব্রহ্মা তথা বিষ্ণু কিভাবে হয় এই টপিকের ওপরে শোনাতে হবে। বুদ্ধিকে জ্ঞান মন্থনে বিজি রাখতে হবে। তো বাবা বলছেন আগে তোমরা বিচার সাগর মন্থন করো, চিন্তা ভাবনা করো যে ব্রহ্মা থেকে বিষ্ণু কিভাবে হয়, ব্রহ্মার আত্মা কিভাবে বিষ্ণু হচ্ছে, আর বিষ্ণু থেকে ব্রহ্মা কত সময় লাগছে, কিভাবে হচ্ছে। তো বাবা বলছেন এগুলো তোমরা মন বুদ্ধিতে চিন্তা করো। রাজপথ প্রাপ্ত করার জন্য জ্ঞান আর যোগের সাথে সাথে নিজে সম করে তোলার সার্ভিসও করতে হবে। তো রাজপথ যদি পেতে চাও তো বাবা বলছেন জ্ঞান যোগে থেকে তোমাদের মতন অন্যদেরকেও তৈরি করো। নিজের দৃষ্টি খুবই শুদ্ধ রাখতে হবে। বরদান, সর্বসম্বন্ধের অনুভব এক বাবার সাথে করে থাকা অক্লান্ত আর বিঘ্ন বিনাশক ভব। বরদানের বিস্তার, যে বাচ্চারা এক বাবার সাথে সকল সম্বন্ধ রাখে তাদের কাছে অন্য সকল সম্বন্ধ নিমিত্ত মাত্র অনুভব হবে। তারা সদা খুশিতে নাচতে থাকবে, কখনো ক্লান্তির অনুভব করবে না, অক্লান্ত হবে। তো বাবা বলছেন যে বাচ্চারা সর্বসম্বন্ধ এখন বাবার সাথে রাখবে, বাকি অন্যান্য সম্বন্ধ নিমিত্ত মাত্র। কারণ কি? কারণ আমরা জেনে গেছি এই দুনিয়াতে আমরা মা বাবা স্বামী সন্তান, আমাদের তো 84 জন্মে 84টা আলাদা আলাদা আমাদের মা বাবা ভাই বোন স্বামী সন্তান সবাইকে পেয়েছি। কোনো আত্মা আজকে যে আমার সন্তান সে তো প্রত্যেক 84 জন্মেই আমার সন্তানের রোল করেনি, তাই না? যারা আমাদের মা বাবা তারাও 84 জন্মেই তো আলাদা আলাদা মা বাবা, এক একজন আত্মা এক এক জন্মে এক একভাবে আমরা রোল প্লে করেছি, যেহেতু এটা একটা নাটক। তাহলে বাবা বলছেন কি, এই জন্য সবাই পাঠধারী আত্মা, যে যেরকম পাঠ পেয়েছে কর্ম অনুযায়ী সেই রকম প্লে করছে। এই জন্য বাবা বলছেন সর্বসম্বন্ধ আমরা সেবার জন্য এখানে রয়েছি এখন। এই জন্য আমি আমার বাদ দিয়ে বাবা বলছেন সমস্ত সম্বন্ধ রাখো বাবার সাথে, তবেই তুমি খুশিতে নাচতে থাকবে, তুমি ক্লান্তির অনুভবই করবে না। বাবা আর সেবা এই লগনেই মগ্ন থাকবে। তো বাবা বলছেন সবসময় মনে রাখতে হবে এখন এই অন্তিম জন্মে অল্প সময়ের জন্য এখন আমাকে সেবা করে সফল করতে হবে এই জন্মটা, আর বাবার সাথে থাকতে হবে, বাবার লগনেই মগ্ন থাকতে হবে। বিঘ্নের কারণ নিবারণ করার পরিবর্তে নিজেই বিঘ্ন বিনাশক হবে। তো বাবা বলছেন তো বাবা বলছেন যে এখন আমাদের নিজেদেরকেই বিঘ্ন বিনাশক হতে হবে। বিঘ্ন বিনাশক অর্থাৎ গণেশকে বলা হয়। তো আমাদেরকেও এখন বিঘ্নের সময় ভয় না পেয়ে নিজেদেরকেই বিনাশ রূপ হতে হবে। সকল সম্বন্ধের অনুভূতি এক বাবার সাথে হওয়ার কারণে সদা ডবল লাইট থাকবে, কোনো বোঝা থাকবে না, সকল কমপ্লেন সমাপ্ত হবে, কমপ্লিট স্থিতির অনুভব হবে, সহজযোগী হবে। তো বাবা কি বলছেন, তোমাদের সকল সম্বন্ধের অনুভূতি এক বাবার সাথে করা উচিত, আর এই কারণেই তোমরা সবসময় ডবল লাইট থাকবে, অর্থাৎ কোনো বোঝাই থাকবে না। তো সর্বসম্বন্ধের রস বাবা বলছেন কি, তোমার মা বাবা, বন্ধু, সখা, ভাই বোন, যেই রূপে তুমি বাবাকে স্মরণ করবে, বাবাকে ডাকবে, তো বাবা সেই সম্বন্ধে সুখ তোমাদের প্র্যাকটিক্যালি দেবেন। যার ফলে বাবা বলছেন তোমরা সবসময় হালকা থাকবে, তোমাদের স্থিতিও হালকা থাকবে, তোমরা আত্মিক স্থিতিতেও থাকবে, অর্থাৎ ডবল লাইট থাকবে, কোনো রকম বোঝা থাকবে না, তোমাদের সমস্ত কমপ্লেন সমাপ্ত হয়ে যাবে। বাবা বলছেন তোমরা সহজযোগী হয়ে যাবে। স্লোগান, সংকল্পেও কোনো দেহধারীর প্রতি আকর্ষিত হওয়া অর্থাৎ অবিশ্বাসী হওয়া। বাবা বলছেন তোমাদের সংকল্পেও যেন কোনো দেহধারীর প্রতি আকর্ষণ না জন্মায়, তাহলে তুমি বাবার প্রতি অবিশ্বাসী হয়ে গেলে। তার মানে বাবা আর কিভাবে বিশ্বাস করবেন আমাকে যে এই বাচ্চা আমার সাথে বিশ্ব কল্যাণকারী হবে। তো বাবা বলছেন সংকল্প যেন কারোর প্রতি তোমাদের মোহ না থাকে। ওম শান্তি।